ওলা হয় আমারই ছিল।
হালাই তো খুব বানর।
কর না কে?
ওই খাও কা।
ওই টাকা তুই ঠোঙ্গা নাই।
এটা ঠোঙ্গা দে, ঠোঙ্গা দে।
রনি ঠাকুর বিত্তে হরি হরি বল হরি বল, রনি ঠাকুর বিত্তে হরি হরি বল।
হরি হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
ও দেবের দেব গাদা না আর কোনদিন খায় না।
ছি রে রনি, ছি ছি রনি শিয়ালের কথা সই কর আগে। ছি ছি নিমাইয়ের বাড়িতে।
তাই তো এই খাই না খানা গো
হ্যাঁ তো না গো। আমাদের রনি দেব ইউটিউব ব্যান করে খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা এটা
নাইস।
এটা পড়বে এখন নিমাই বসাকের যারা আছে, শিয়ালের গাদা আছে, সেটার মধ্যে পড়বে এখন।
কি গান গাও,
সবাই দেখতে থাকুন।
কি গান গাও?
ও পিয়া পিয়া তুমি কোথায়? ও পিয়া পিয়া তুমি কোথায়?
রনির বসাক।
ওগুলা হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করে দোষী।
এই যে আমাদের মিষ্টি বিতরণ হচ্ছে, রনি দেবতার পূজা করলাম। এখন থেকে রনি এখন আমাদের সাথেই থাকবে।
সারা
তুমি কি বলো?
প্রতিশোধ নেব না,
আমাদের সাথেই থাকবে, রাজি হয়েছে।
একবার বলে দাও আমায় হলে না।
যান যান না, যান না, যান না, যান।
তুমি কোথায়?
নাচ দাও একটা।
তুমি কোথায়?
একটা ঠোঙ্গা মধ্যে দে দে।
আমারই ছিল বেশি, করনি ক্ষমা করে দোষী।
কোন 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 না কে?
লুকিয়ে দোষী,
এই খাও কাটা, খাও না।
খাও কাটা দিই নেই।
থাকবো সারা জীবন অপরাধী, প্রতিশোধ নেব না, আমি বাধা দিব না, একবার বলে দাও আমায় হলে না। হ্যাঁ ঠিক আছে।